আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব য-ফলা কিভাবে লেখে এবং পড়ে। তো কয়েকটি বর্ণের সঙ্গে য-ফলার ব্যবহার আমরা দেখব, যেমন ক য-ফলা, তারপর ঠ য-ফলা, ঢ য-ফলা, প য-ফলা, ম য-ফলা, দ য-ফলা। এবার প্রত্যেকটি বর্ণের সঙ্গে য-ফলা দেওয়া যায়। মনে রাখবো, য-ফলা যখন বর্ণের শেষে আসবে তখন ওই বর্ণটা ডাবল উচ্চারণ হবে, অন্তস্থ জ য-ফলা। এখন কয়েকটি শব্দ আমরা লিখি, যেমন দন্ত স ত য-ফলা সত্য, তয়ের ডাবল উচ্চারণ হচ্ছে য-ফলার কারণে। দন্ত স ভ য-ফলা সভ্য, ভয়ের ডাবল উচ্চারণ, মানে শেষে আসলে য-ফলার ডাবল উচ্চারণ। র আকার বর্গীয় জ য-ফলা রাজ্য। ম আকার দন্তন্য য-ফলা মান্য। অন্তস্থ জ উকার গ য-ফলা যোগ্য। ম দীর্ঘ উকার ল য-ফলা মূল্য। স্বর অ ব ক থ সংযুক্ত য-ফলা, সরি সংযুক্ত না য-ফলা অকথ্য। দন্ত স আকার ম য-ফলা সাম্য। এবার আমরা একটি বাক্য লিখব, যেমন দন্ত ন হ্রস্ব ইকার ত য-ফলা নিত্য, দন্ত স ত য-ফলা সত্য, ব আকার ক য-ফলা বাক্য, ব ল ব উকার বলব, নিত্য সত্য বাক্য বলব। ধন্যবাদ সবাইকে।